ভিডিওটি শুরু করার আগে আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিন্দুমাত্র তাড়াহুড়া করো না, কারণ এটি কোনো ছোট প্রশ্ন নয়। এটি তোমার অস্তিত্বের সাথে যুক্ত প্রশ্ন। এটি সেই শক্তির সাথে যুক্ত প্রশ্ন যা এই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের জন্ম দিয়েছে, যা শূন্য থেকে রূপ সৃষ্টি করেছে, যা অন্ধকারকে আলো দিয়ে অর্থপূর্ণ করেছে, যা চেতনাকে পদার্থের ঊর্ধ্বে স্থান দিয়েছে। একটু ভাবো, যে শক্তির স্পর্শে এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড প্রকাশিত হলো, যে চেতনার নির্দেশে গ্রহ, নক্ষত্র, কাল এবং দিক অস্তিত্বে এলো, যে পরম সত্তার সামনে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরও মস্তক অবনত করেন, কেউ কি জানে তার প্রকৃত স্বরূপ কি? তিনি কি কেবল একটি কল্পনা? তিনি কি কেবল শ্রদ্ধার বিষয়? নাকি তিনি এক কঠিন, অপরিবর্তনীয়, শাশ্বত সত্য? আজ আমি তোমার সাথে সেই সত্যই ভাগ করে নিতে চলেছি। কোনো গল্প নয়, কোনো আবেগপ্রবণ কল্পনা নয়, বরং এমন এক সত্য যা হাজার হাজার বছর ধরে শাস্ত্রের পাতায় লুকিয়ে আছে। এমন এক সত্য যা বোঝার পর তোমার মেরুদণ্ড দিয়ে এক শীতল শিহরণ বয়ে যাবে। কারণ তুমি যাকে রোজ শুনে এসেছ, যার নাম তুমি জপ করো, যার মূর্তি তুমি দেখো, তিনি কেবল একজন দেবতা নন, তিনি স্বয়ং ভগবান। তিনি শ্রীকৃষ্ণ, স্বয়ং পরব্রহ্ম, স্বয়ং ঈশ্বর, সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের অধিপতি। এটি বিশ্বাসের কথা নয়, এটি আবেগের কথা নয়, এটি তথ্য, এটি শাস্ত্র, এটি প্রমাণ। আর যদি তোমার মধ্যে সত্য জানার সাহস থাকে, তবে এই পুরো যাত্রার শেষ পর্যন্ত আমার সাথে থেকো, কারণ এই যাত্রা তোমার চিন্তার ধরন বদলে দেবে, তোমার দেখার দৃষ্টিভঙ্গি নাড়িয়ে দেবে, তোমার ভেতরে থাকা আশঙ্কা এবং অসম্পূর্ণ প্রশ্নগুলোকে প্রথমবারের মতো পূর্ণ উত্তর দেবে। হাজার হাজার বছর ধরে মানুষ জিজ্ঞাসা করে এসেছে যে কৃষ্ণ কি স্বয়ং ভগবান, নাকি কেবল এক অবতার? আর এই প্রশ্নের কারণেই পৃথিবীতে দুটি সবচেয়ে বিপজ্জনক জিনিসের জন্ম হয়েছে, একটি অন্ধবিশ্বাস এবং অপরটি অন্ধ
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
অর্থাৎ কৃষ্ণই সেই পরম সত্তা যার কোনো শুরু নেই, কিন্তু যিনি সব কিছুর শুরু। এবার একটু বিজ্ঞানের দিকে চলো, ভয় ছাড়া, সংঘাত ছাড়া, খোলা মনে। বিজ্ঞান আজ বলে যে মাল্টিভার্স বা বহু মহাবিশ্ব থাকতে পারে, কিন্তু শাস্ত্র হাজার হাজার বছর আগেই বলে দিয়েছে যে কোটি কোটি ব্রহ্মাণ্ড কৃষ্ণের শরীর থেকে উৎপন্ন হয়। বিজ্ঞান অনুমান করে, শাস্ত্র ঘোষণা করে। বিজ্ঞান বলে যে শক্তি তৈরি করা যায় না, ধ্বংসও করা যায় না। গীতা বলে যে আত্মা অবিনাশী, অক্ষয়। বিজ্ঞান বলে যে শক্তি সর্বত্র বিদ্যমান। কৃষ্ণ বলেন যে আমি সব কিছুতে ব্যাপ্ত আছি। শক্তি সংরক্ষণের সূত্র এবং গীতায় কৃষ্ণের নিজেকে অক্ষয় শক্তি বলা, এটি কি কাকতালীয়? না, এটি একই সত্যের দুটি ভাষা।
বিজ্ঞান জানায় যে ব্রহ্মাণ্ডের বড় অংশ ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি দিয়ে তৈরি, যা দেখা যায় না কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করে। শাস্ত্র বলে যে মায়া এবং অব্যক্ত শক্তির দ্বারা কৃষ্ণ সৃষ্টিকে ধারণ করে আছেন। বিজ্ঞান বলে আমরা জানি না এই শক্তি কার। শাস্ত্র বলে এই শক্তি কৃষ্ণের। বিজ্ঞান আজও এটি অস্বীকার করতে পারে না যে ব্রহ্মাণ্ড অত্যন্ত নিখুঁত নিয়মে চলে। মহাকর্ষ, বিদ্যুৎ চুম্বকত্ব, সবল ও দুর্বল নিউক্লিয়ার বল, তাপগতিবিদ্যা, কোয়ান্টাম নিয়ম, যদি এগুলোর কোনো একটিতেও সূক্ষ্ম পরিবর্তন হয় তবে পুরো ব্রহ্মাণ্ড ধসে পড়বে। এখন প্রশ্ন ওঠে যে এই নিয়মগুলো তৈরি করার বুদ্ধি কার? বিজ্ঞান বলে অজ্ঞাত। গীতা বলে আমি এই ব্রহ্মাণ্ডের নিয়ম নির্ধারণ করি। বিজ্ঞান চেতনাকে বোঝার চেষ্টা করছে, কিন্তু উত্তর দিতে পারছে না যে চেতনা মস্তিষ্ক থেকে জন্মায় নাকি অন্য কোনো স্তর থেকে আসে। কোয়ান্টাম পদার্থবিদ্যা বলে যে চেতনা বাস্তবতাকে আকার দেয়, আর গীতা বলে যে আত্মা চেতন, শরীর জড়, চেতনা কৃষ্ণের অংশ। বিজ্ঞান 100 বছর ধরে যা নিয়ে গবেষণা করছে, শাস্ত্র হাজার বছর আগেই তা বলে দিয়েছে। কোয়ান্টাম ফিল্ড থিওরি বলে যে পুরো ব্রহ্মাণ্ড এক একই।
যে সত্তার সামনে দেবতারাও নতজানু হন, তিনি সাধারণ হতে পারেন কিভাবে?
যদি কোনো সাধারণ মানুষ বলে যে সূর্য আমার ইশারায় ওঠে, গ্রহ আমার নিয়ন্ত্রণে, তবে তাকে পাগল বলা হবে। কিন্তু যখন কৃষ্ণ এমন বলেন, তখন দর্শন, যুক্তি এবং অভিজ্ঞতা সব মাথা নত করে, কারণ সৃষ্টি স্বয়ং তার কথাকে প্রমাণ করে। কাল বা সময় সবার স্বামী, কিন্তু কৃষ্ণ কালেরও স্বামী। মানুষ নিজের একটি কোষও তৈরি করতে পারে না, কিন্তু কৃষ্ণ জড় এবং চেতন উভয়ের উৎস। মানুষ সর্বজ্ঞ হতে পারে না, কিন্তু কৃষ্ণ সব জানেন। সাধারণ মানুষের মধ্যে ঈশ্বরের লক্ষণ থাকে না, কিন্তু কৃষ্ণের মধ্যে সকল লক্ষণ পূর্ণ। পৃথিবীর প্রতিটি দর্শন এক প্রশ্নে এসে থেমে যায়, সবকিছু কোথা থেকে এলো? বিজ্ঞান বলে জানি না। অনেক ধর্ম বলে একজন স্রষ্টা আছেন, কিন্তু কে? বৈদিক শাস্ত্র স্পষ্টভাবে বলে কৃষ্ণ। গ্রহ কেন ঘোরে, শক্তি কোথা থেকে এলো, জীবন কেন আছে, এই সমস্ত প্রশ্নের একটাই উত্তর, কৃষ্ণ ছাড়া কোনো সমীকরণ পূর্ণ হয় না। এটি কেবল বিশ্বাস নয়, এটি কল্পনা নয়, এটি অন্ধভক্তি নয়, এটি বৈদিক প্রমাণ। কৃষ্ণ বলা কোনো নাম নয়, বরং সেই সম্পূর্ণতার পরিচয় যা ভগবান ডাকার যোগ্য। তিনিই সূর্যকে চালিত করেন, তিনি ব্রহ্মাণ্ডগুলোকে নিয়ন্ত্রণ করেন এবং তিনি তোমার ডাক শোনেন, তোমার হৃদয়ে থাকেন। এটাই পরম সত্য।
মানুষ ভগবান হতে পারে না কেন? কারণ মানুষ জন্ম নেয়, ভুল করে, অসুস্থ হয়, মারা যায়, সীমিত জ্ঞান ও শক্তি রাখে। ভগবান জন্মহীন, মৃত্যুহীন, সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান। কৃষ্ণ এই সমস্ত সীমার ঊর্ধ্বে, তাই তিনি অবতার নন, অবতারদের উৎস। তিনি দেবতা নন, দেবতাদেরও ঈশ্বর। যাকে আমরা এই সংসার বলি তা শেষ কথা নয়, এর উপরে অনেক স্তর আছে, কিন্তু সবার উপরে গোলক বৃন্দাবন, প্রেমের ধাম, যেখানে সময় পৌঁছাতে পারে না, যেখানে মায়া প্রবেশ করতে পারে না। সেখানে শক্তি নেই, ভয় নেই, কেবল প্রেম আছে। সেখানে আলো প্রেম, বাতাসও আনন্দ, বৃক্ষ কামনা নয়, বরং ভক্তি দেয়। সৃষ্টি শক্তি দিয়ে চলে, কিন্তু টিকে থাকে প্রেমে।
আজ যে সত্য তুমি শুনলে তা গল্প নয়, ঘোষণা। পরব্রহ্ম এক এবং তার নাম কৃষ্ণ। এই সংসারে যতই দৌড়াও তাকে না পাওয়া পর্যন্ত শান্তি মিলবে না। যতই পাও তাকে না জানলে সব অপূর্ণ মনে হবে। কারণ শেষ সত্য একটাই, সেই আদিপুরুষ গোবিন্দ। আর এখন এই যাত্রার শেষে কেবল এতটুকু মনে রেখো, যদি কখনো মন টলমল করে, যদি কখনো জীবন ভারী মনে হয়, যদি কখনো মনে হয় যে সব কিছু ব্যর্থ, তবে একবার কৃষ্ণের নাম নিও। কারণ সেই নাম কেবল শব্দ নয়, তা সেই পরম সত্যের স্মৃতি যা তোমাকে কখনো একা ছাড়ে না, যা প্রতিটি যুগে, প্রতিটি হৃদয়ে, প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত। এটাই পূর্ণতা, এটাই সমাধান, এটাই শান্তি। এখন এই সত্যকে কেবল শুনে ছেড়ে দিও না, কারণ জ্ঞান ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ থাকে যতক্ষণ না তা তোমার জীবনের ধরন ধারণে নেমে আসে, যতক্ষণ না তা তোমার চিন্তা করার, ভয় পাওয়ার, চাওয়ার এবং বাঁচার পদ্ধতিকে ভেতর থেকে বদলে দেয়। একটু নিজের জীবনের দিকে তাকাও, ভয় ছাড়া, অজুহাত ছাড়া। তুমি কি সত্যিই শান্ত? তোমার মন কি স্থির? রাতে ঘুমানোর সময় তোমার ভেতরে কি কোনো না বলা বোঝা থাকে না? যদি থাকে, তবে তার কারণ বাইরে নেই, তার কারণ ভেতরে। আর সেই ভেতরের শূন্যতাকে পৃথিবীর কোনো অর্জনই পূরণ করতে পারে না। মানুষ টাকা কামায়, নাম কামায়, সম্পর্ক গড়ে, ক্ষমতা পায়, কিন্তু তবুও তার অস্থিরতা শেষ হয় না, কারণ সে তার মূল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। যেমন কোনো পাতা গাছ থেকে ছিঁড়ে গেলে তাকে সোনা দিয়ে মুড়ে দিলেও তা আর সবুজ হতে পারে না। মানুষও ঠিক তেমনই। কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন হয়ে সে জীবিত তো থাকে, কিন্তু পূর্ণ হতে পারে না। এটাই কারণ যে আজকের মানুষ সব কিছু থাকা সত্ত্বেও ক্লান্ত। তার সমস্যা দারিদ্র্য নয়, তার সমস্যা শূন্যতা। তার সমস্যা ব্যর্থতা নয়, তার সমস্যা অর্থহীন সাফল্য। সে সকালে ওঠে, দৌড়ায়, রাতে ক্লান্ত হয়ে পড়ে যায়, আর তবুও ভেতরে কোথাও একটি কণ্ঠস্বর থাকে যা প্রশ্ন করে, জীবন কি শুধুই এই?
আর এই প্রশ্নের কারণেই মানুষ হয় নেশার দিকে ছোটে।
কৃষ্ণ অর্জুনকে এটা বলেননি যে পালিয়ে যাও, সব ছেড়ে দাও। তিনি এটাও বলেননি যে অন্ধের মতো লড়াই করো। তিনি বললেন, নিজের কর্মকে আমার সাথে যুক্ত করো। যখন কর্ম কৃষ্ণের সাথে যুক্ত হয়ে যায়, তখন তার কর্ম থাকে না, যোগ হয়ে যায়। আর এটাই জীবনের রহস্য। তুমি যাই করো, চাকরি করো, ব্যবসা করো, সংসার সামলাও, যদি তা কেবল অহংকার থেকে করা হয় তবে তা তোমাকে ক্লান্ত করবে। কিন্তু সেই একই কাজ যদি সমর্পণের সাথে করা হয়, তবে সেই কাজই তোমাকে শক্তি দেবে। পার্থক্য বাইরে নয়, ভেতরে। আজকের মানুষ সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়। সে ভবিষ্যৎকে ধরে রাখতে চায়, মানুষকে বদলাতে চায়, পরিস্থিতিকে নিজের মুঠোর মধ্যে করতে চায়। কিন্তু এই নিয়ন্ত্রণের ক্ষুধাই তাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। কৃষ্ণ বলেন, নিয়ন্ত্রণ ছাড়ো, দায়িত্ব নাও। এটি খুব সূক্ষ্ম পার্থক্য। নিয়ন্ত্রণ অহংকার থেকে আসে, দায়িত্ব প্রেম থেকে আসে। যখন তুমি এটা মেনে নাও যে তুমিই সব কিছু নও, তখন তুমি প্রকৃত অর্থে শক্তিশালী হয়ে ওঠো। কৃষ্ণের সবচেয়ে বড় বার্তা এটাই যে তুমি একা নও। এই ব্রহ্মাণ্ড কোনো দুর্ঘটনার ফল নয়। তোমার যন্ত্রণা ব্যর্থ নয়, তোমার পরীক্ষা বেকার নয়। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি হোঁচট, প্রতিটি অশ্রু তোমাকে ভেতর থেকে পরিপক্ক করার জন্য। কিন্তু তখনই যখন তুমি তাকে কৃষ্ণের দৃষ্টিতে দেখতে পারবে। তা না হলে সেই অভিজ্ঞতাই তোমাকে তিক্ত করে তুলবে। আজ মানুষের মনে হয় যে ভক্তি হলো দুর্বলতা, কিন্তু যে প্রেম করেছে সেই জানে যে প্রেম সবচেয়ে বড় শক্তি। অহংকার লড়তে পারে, কিন্তু প্রেম সইতে পারে। অহংকার ভাঙতে জানে, প্রেম জোড়া লাগাতে জানে। আর কৃষ্ণ প্রেমেরই পরম স্বরূপ। তাই তিনি কেবল উপদেশ দেন না, তিনি আকর্ষণ করেন। মানুষ তার পেছনে ভয়ে নয়, প্রেমে চলে। দেখো, পৃথিবীতে কত সিদ্ধান্ত এলো আর গেল, কত মতবাদ উঠল আর পড়ল, কিন্তু কৃষ্ণ আজও ততটাই প্রাসঙ্গিক। কারণ তিনি মানুষের বাইরের ব্যবস্থা বদলান না, তিনি তার ভেতরের দিক পরিবর্তন করেন। বাইরের ব্যবস্থা সময়ের সাথে,
কিন্তু যখন তুমি তোমার সেরাটা দিয়ে ফলাফল কৃষ্ণের ওপর ছেড়ে দাও, তখন ভেতরে অদ্ভুত এক শান্তি আসে। এই শান্তিই তোমার আসল সাফল্য, কারণ তখন হারও তোমাকে ভাঙতে পারে না, আর জয় তোমাকে অহংকারে ডোবায় না। জীবনের সবচেয়ে বড় ভ্রম হল যে সুখ বাইরে থেকে আসবে। নতুন বাড়ি, নতুন সম্পর্ক, নতুন পদ, নতুন সম্মান। কিছু সময় খুশি পাওয়া যায়, তারপর সেই শূন্যতা ফিরে আসে। কারণ বাইরের জিনিস ভেতরের ক্ষুধাকে মেটাতে পারে না। ভেতরের ক্ষুধা কেবল তা দিয়েই মেটে যার থেকে ভেতরটা এসেছে। কৃষ্ণ বলেন, আমি তোমার হৃদয়ে বসে তোমার প্রতিটি ভাব জানি। তুমি আমাকে ধোঁকা দিতে পারো না, আর না আমার লোক দেখানো কিছু চাই। আমার তোমার ভেতরটা চাই, তোমার সত্য চাই। এই কারণেই একটি সত্য অনুশোচনা হাজার অনুষ্ঠানের চেয়ে বড়, একটি সত্য চোখের জল হাজার মন্ত্রের চেয়ে বেশি প্রভাবশালী।
এখন একটু এটিকে তোমার রোজকার জীবনের সাথে যুক্ত করে দেখো। যখন তুমি রেগে যাও, তা তোমার অহংকারের কারণে হয়। যখন তুমি ঈর্ষা করো, তা তুলনার কারণে হয়। যখন তুমি উদাস হও, তা প্রত্যাশার কারণে হয়। আর এই তিনটি জিনিস তখন দুর্বল হয়ে পড়ে যখন তোমার এটা মনে থাকে যে সব কিছু কৃষ্ণের পরিকল্পনার অংশ। এটা ভাবা ছেড়ে দাও যে সব কিছু তোমার হিসেবে হবে। এটা ভেবে নাও যে যা হবে তা তোমাকে ভাঙতে নয়, গড়তে হবে। এই দৃষ্টি জীবনকে বদলে দেয়। এই দৃষ্টি কর্মকে পূজায় পরিণত করে। আর এই দৃষ্টি মানুষকে মুক্ত করে দেয়। কৃষ্ণের নাম কোনো জাদুকরী মন্ত্র এই কারণে নয় যে তা সমস্যা গায়েব করে দেয়, বরং এই কারণে যে তা তোমাকে সমস্যার চেয়ে বড় দৃষ্টিভঙ্গি দেয়। যখন দৃষ্টিভঙ্গি উঁচু হয়ে যায়, তখন সমস্যাগুলো আপনা আপনি ছোট মনে হতে থাকে। জীবনের সবচেয়ে বড় সংগ্রাম বাইরে নয়, ভেতরে। আর সেই সংগ্রামে তুমি একা নও। সেই কৃষ্ণ যিনি অর্জুনের রথে বসেছিলেন, তিনি আজ তোমার মনের রথে বসতে চান। পার্থক্য শুধু এই যে অর্জুন লাগাম তাকে দিয়েছিলেন, আর আমরা আজও নিজেদের অহংকারকে।